আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভিসা স্থগিত সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন থেকে কুয়েতে 53টি দেশের সাথে অনলাইনের ভিসা অর্থাৎ ইলেকট্রনিক ভিসা বাতিল করা হয়েছে এবং এই 53টি দেশ কুয়েত প্রবেশের সাথে সাথে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অন অ্যারাইভাল ভিসা নিতে পারবে। যে 53টি দেশের তালিকা প্রকাশ করা হয়েছে, এই 53টি দেশ কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশ করেই পূর্বের ভিসা ছাড়াই প্রয়োজনীয় ফি প্রদান করে পর্যটক ভিসা গ্রহণ করতে পারবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েত থেকে বিতাড়িত প্রবাসীদের সম্পর্কে প্রকাশ করে বলেছে যে 1 ডিসেম্বর থেকে 5 ডিসেম্বর 2024 পর্যন্ত আবাসিক আইন লঙ্ঘনকারী 20টি পরিদর্শন সফর করেছে, যাদের মধ্যে 317 জন শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনকারীকে আটক করা হয়েছে এবং একই সময়ের মধ্যে 610 জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে বিতাড়িত করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি চাঞ্চল্যকর ঘটনা। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয়ে কর্মে থাকাকালীন সময়ে কেরালা প্রদেশের 700 নার্স সহ মোট 1425 জন কুয়েত থেকে ব্যাংক লোন নিয়ে তা পরিশোধ না করেই মার্কিন যুক্তরাষ্ট্রসহ যুক্তরাজ্য সহ কানাডার মতো অন্যান্য দেশে চলে গিয়েছে। তারা প্রতিজন 35 থেকে 45 হাজার দিনারের লোন নিয়েছিল কুয়েতের স্থানীয় ব্যাংকগুলো হতে, যা ভারতীয় টাকায় প্রায় 90 লাখ রুপি থেকে প্রায় 1 কোটি 25 লাখ রুপি। ভারতীয় রুপিতে এই টাকার পরিমাণ হলো প্রায় 700 কোটি রুপিয়া। এই লোন ব্যাংকে পরিশোধ করতে ভারতের কেরালা প্রদেশের কোট্টায়াম এবং এর্নাকুলাম জেলায় 5 নভেম্বর 10টার মতো মামলা করা হয়েছে। অন্যদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে ঘোষণা করা হয়েছে যে দূতাবাসে বেশ কিছু ই-পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে, যারা বানাতে দিয়েছিলেন তারা দূতাবাস থেকে পাসপোর্ট গ্রহণ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি একটি দুঃসংবাদ। গত কয়েকদিন আগেই কুয়েতের খেমা অর্থাৎ তাঁবুর ভেতরে কাজ করতে থাকা দুজন বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছিল। তাদের এই রহস্যজনক মৃত্যু সম্পর্কে তখন জানা যায়নি। সকালবেলা হঠাৎ তাদেরকে মৃত অবস্থায় পাওয়া যায়, যারা সম্পর্কে দুলাভাই এবং শ্যালক ছিলেন। তবে ফরেন্সিক ডিপার্টমেন্ট এ সম্পর্কে প্রকাশ করেছে যে তারা যে তাঁবুর বা খেমার মধ্যে ঘুমিয়েছিল সেখানকার জেনারেটরের থেকে বিষাক্ত ধোঁয়ায় তাদের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুবরণকারী দুজন প্রবাসীর নাম হলো মৃত কায়েস মিয়া এবং অপরজনের নাম হলো মৃত রাসেল। দুলাভাই যিনি, তিনি অসুস্থ ছিলেন। অসুস্থ দুলাভাইকে দেখতে এসে শ্যালকেরও মৃত্যু হয়েছে।
জানিয়ে দিচ্ছি আরও একটি দুঃসংবাদ। আমান উদ্দিন নামক একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা আজ বিকেল 5টার দিকে হসপিটালে আইসিইউতে মৃত্যুবরণ করেছেন। তিনি গত 15 দিন আগে ব্রেন স্ট্রোক করে হসপিটালে ভর্তি হয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক সকল মৃতদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে ফলো করে দিবেন। আর যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন এবং লাইক করেছেন এবং প্রতিদিন ভিডিওতে সুন্দর সুন্দর মন্তব্য করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।